হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে আসলাম নদীর পাড়। তো এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী। নদীটা দেখাও। এই হচ্ছে বুড়িগঙ্গা নদী। তো এখানে কর্মীদের জন্য বিশ্রামাগার করা হয়েছে প্যান্ডেল করে। তো এই হচ্ছে কলেস্টোন, কলেস্টোনটা দেখাও। এই হচ্ছে কলেস্টোন। কলেস্টোনটা তো এখানে এখানে আলু মজুত রাখা হয়। যারা আলু স্টক রাখেন তারা কিন্তু রাখতে পারেন এখানে। আলুর দাম বাড়লে তখন কিন্তু তারা আলু বিক্রি করে দেয়। তো আমি একজন চাচার সাথে কথা বলবো। কাজ করেন না?
হ্যাঁ, আমরা ট্রলি নিয়ে আইছি বাড়ির থেকে।
হ্যাঁ, তো এখানে কি আলু স্টক রাখা হয়?
হ্যাঁ, আলু স্টোরে তো সব বুক করতেছে।
আলুর দাম বাড়লে তখন আলু বিক্রি করে দেয়।
হ্যাঁ, অবশ্যই তো দাম বাড়লে তো বিক্রি করবেই সবাই।
এখন কি আলু মজুত রাখতেছে নাকি বিক্রি করতেছে সবাই?
এবার সব এখন মজুত মজুত রাখতেছে।
মজুত রাখতেছে। তো আপনারা তো আলুর বস্তা নিয়ে রাখেন, আলুর বস্তার কাজ করেন।
হ্যাঁ, আলু। হ্যাঁ, সবাই লেবার টেবার গাড়িওয়ালারা সব তো বুক করতেছে, নিয়ে যায়।
হ্যাঁ, তো আপনাদের প্রতিদিন মজুরি কত?
আমাদের মজুরি এটা মাস ভাবে চুক্তি হয়েছে আপনার, এটা আমার যে দফাদার জানে, আমি সঠিক জানি না।
হ্যাঁ, সঠিক জানেন না, আপনি নতুন আসছেন।
হ্যাঁ, এটা নতুন আসছে।
তো আপনি অবশ্যই আপনাদের মজুরিটা একটু জানিয়ে নেবেন, নাহলে কিন্তু পরে আপনাদের লস হতে পারে।
হ্যাঁ, এটা একটা দফাদারের সুদ বলে কত করে।
যারা সিনিয়র যারা আছে কাজ করে তাদের সাথে একটু কথা বলবেন।
আচ্ছা, ঠিক আছে। এটা আগে বলেছিল আমার 38,000 টাকার কথা বলেছিল, বুঝলেন?
তো
এদের মধ্যে এখন কম বেশি যাই হোক হবে নাকি ওদের সঠিক না। ঠিক আছে।
তো আপনাকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।